বিশ্ব জাকের মঞ্জিলে উপস্থিত সকল জাকের ভাই বোনেরা, সকলে নামাজের স্রোতে বসেন, মোরাকাবা মুশাহেদা হালতে বসেন। বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফায়ে খান সে কলবের দিকে খেয়ালকে ডুবাইয়া কিছুক্ষণের জন্য কষ্ট হলেও দুখানা চক্ষু বন্ধ করে দেন। পীরের দরবার মুরিদের জন্য কাবা তুল্য। তাই যে যেখানে আছেন আদবের সাথে থাকবেন, এমন ভাবে থাকবেন দৌতকারীর হাতে যেমন মুর্দা থাকে ঠিক তেমনি ভাবেই থাকবেন। কিছুক্ষণের জন্য খেয়ালকে এককালীন সমাজ ডুবাইয়া গুনাহ মাফের আশা নিয়ে আপন মুর্শিদের ফাতেহা শরীফে এসে সকলে আল্লাহ তাআলাকে তিন নাম নিয়ে ডাকে দিয়ে আল্লাহ। সাথে কেবলা যান হুজুরের পাক কদম দুখানা দিলের হাত দিয়ে জড়া ধরেন, তিনার পাক দিলের সাথে আপনার আমার নাপাক দিল খানা মিশান, উসিলা নিয়ে চলে যান নাগপুর শরীফ ধরেন দাদু পীর কেবলা যান হুজুরের পাক কদম তিনার পাক দিলে দিল মিশান। খেয়াল করেন সামনে শরীয়তের পর্দার অন্তরালে আপনার জামানিয়া কুতুবুজ্জামান হযরত তোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, যার দোয়ার বরকতে আল্লাহর তরফ কায়দে মধ্যে আপনার আমার সকল দিলে আসিয়া পড়তে দিল করতেছেন। শাহ সুফি সৈয়দ ওয়াজদারি রহমাতুল্লাহ আলাইহি ধরেন তিনার পাক কদম তিনার পাক দিল মিশান। সুফি আল্লামা ফতেহ আলী সুন্নাহ রহমাতুল্লাহ আলাইহি ধরেন তিনার পাক কদম তিনার পাক দিল মিশান। খেয়ালে খেয়ালে চলে যান সেরহিন্দ শরীফ, যেখানে আমাদের তরিকা ইমাম ঘুমিয়ে আছেন। ধরেন সেই সত্যচন্দ্র পীরের পাক কদম আদব বুদ্ধি মহব্বত এবং সাহসের সাথে তিনার পাক দিলের সাথে দিলখানা মিশাইয়া সকলেই আত্মনিবেদন করেন বলে কি নাম ধরে।
নিবেদন করেন আর দুখানা দুটা বড় দুখানা পাক খানা মিশাইয়া চলে যান ময়দানে, যেখানে বাবা তোমার সালাম একটি মাত্র ভুল করে 350 বছর জন্মানে কাঁদলেন। ধরেন বাবা তোমার সালামের পাক কদম তিনার পাক ধরে দিল মেশান, দিলের গলায় গামছা লাগান, হাওয়া করি দিয়া চলে যান নবী কামলিওয়ালার দেশে রে সোনার মদিনা। মদিনার অলিতে গলিতে দয়াল নবীজিকে খোঁজেন, রহমাতুল লিল আলামিন নবীজিকে প্রাণ ভরে ডাকে দিয়া। শেখ ছিলেন তবে না নবী বিনে দেখো বেলালের উফাতের খবর বেলাল শুনিয়া মাটিতে পড়িয়া গেলেন লুটাইয়া। হযরত বিলাল কান্দে মদিনা, আমার বাবার পাগলগুলি কান্দে বিশ্ব জাকের মঞ্জিলে। বেলাল কান্দে নবী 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 করিয়ে, আমার বাবার পাগলগুলি কান্দে বাবা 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 বাবা। আমার জাকির ভাইরা বিশ্ব জাকের দিলে আপন মুর্শিদের দরবারে হাজির হইয়া দু চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন আর বলেন, মালিক, আমাদের আদব নাই, আমাদের বুদ্ধি নাই, আমাদের মহব্বত নাই, আমাদের সাহস নাই, আমাদের জবান না পাক, আমাদের হাত না পাক, আমাদের দরখাস্ত তোমার দরবারে কবুল হয় না। আল্লাহ, তোমার বন্ধুর পাক দরবারে হাজির হইয়া তোমার দরবারে কান্দি, আমাদের দুটা চোখের পানি বিনিময়ে আমাদের জীবনের গুনাহগুলি তুমি দয়া করে মাফ করে দাও। খেয়ালে খেয়ালে চলে যান ওই সবুজ গম্বুজের নিচে রাহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডারি নবী, উম্মতি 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 বলে কান্দে। ওই নবীর রওজা মুবারকে হাজিরা দিয়া দু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কত কাফির মুশরিক আপনাকে দেখল নবী, আমরা এত হতভাগা, এত হতভাগা উম্মত আমরা হইলাম, কোনদিন তো একবারের জন্য দেখার স্বাদ পেলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একেবারের জন্য আপনার বন্ধু, আপনার গোলাম আমার কেবলা জান হুজুরের খাতিরে একটিবারের জন্য আমাদের মতো মিসকিনদেরকে দেখা দিয়া তাবিত প্রাণ আপনি শীতল করে দেন না। তাই দয়াল নবীর রওজা মুবারক দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন, আরো কয়েকবার নবীজিকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমান। দয়াল নবীজির পাক কদম দুখানা দিলেন, হাতি জড়া জড়া তিনার পাক দিলের সাথে দিলখানা মিশান, দুইখানা তো মোবারক ভিক্ষা নেন, একখানা তো মোবারক দিল করে যায় বলেন, দুসরা তো মোবারক দিলের মাথায় ডুবে লাগান, দিলকে সাজান, সুসজ্জিত লইয়া হাকিকতে তওবা কবুলিয়তের ফয়দার উম্মেদার হইয়া মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে তিন নাম নিয়া প্রাণ ভরে ডাকেন, আল্লাহ। সকলে খেয়াল করেন, মাথা সন্ধি বরাবর সপ্তম আকাশ, তার উপরে আরশে আজিম, আরশে আজিমের নিচে তওবার মুকাম খোলা রয়েছে। সেই তওবা কবুলিয়তের মুকামের নিচে দিলের জন্য দেন। সকলে খালিস নিয়তে তওবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খেয়াল করেন, হাকিকতে তওবা কবুলিয়তের ফয়েজ জাত পাক হইতে আরশে আজিম থেকে জাত পাক হইতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিল হইয়া সমস্ত পীরান পীরগণের পাক দিল ওসিলায় আমার হযরত পীর কেবলা জান হুজুরের পাক দিল হইয়া আমাদের সকল দিলে আসিয়া পড়তে দিল পড়তে দিলে জাহির বাতিন ছবি দেখা 70,000 পর্দার ভিতর কোনার পাহাড় কোনার তাসির কোনার জন্ম গুনার অন্ধকার কোনার তারা হাউস সমস্ত গুনাহ খারাপের উপরে সমস্ত গুনাহ খারাপের উপর তওবা কবুলিয়তের ফয়দার আগুন লাগিয়ে জ্বলিয়ে পুড়িয়ে না গেলে সাফ হয়ে গেলে সাফ দিলে খেয়াল করেন, দুসরা দায়রা হয়তো কুয়াতে লাগিয়ার ফয়েজ জাত পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক দিল হইয়া সমস্ত পীরানে পীরগণের পাক দিল ওসিলায় আমার হযরত পীর কেবলা জান হুজুরের পাক দিল হইয়া আমাদের সকল দিলে আসিয়া পড়তে দিল পড়তে দিলে জাহির বাতিন ছবি দেখা 70,000 পর্দার ভিতর কোনার পাহাড় কোনার তাসির কোনার জন্ম অন্ধকার কোনার হাউস মানুষ শয়তান জিন শয়তান আর শয়তান নফস শয়তান ওয়াসওয়াসা জাদুগুনা বান দোকান তন্ত্রমন্ত্র দুশ্মন দুশ্মনী মুনাফিকের মুনাফিকের শয়তানের শয়তানের সমস্ত কিছুর উপরে কুদরতের ফয়জের পুকুর পড়িয়া চূর্ণ বিচ্ছিন্ন হইয়া সাকিয়া সাকিয়া সব হইয়া নাই হইয়া সাহেব তিনি খেয়াল করেন, আসমান জমিন ঘিরিয়া ঘুরিয়া আপনার আমার মাথার সামনে হেঁটে পাতলা পর্যন্ত, বিবি বাচ্চা দিয়ে স্বজনের মাথার সামনে হেঁটে পাতলা পর্যন্ত বাড়ি ঘর বিত্ত বসা বিশ্ব জাকির মন্দির থেকে আমাদের বাড়ি ঘর পর্যন্ত সমস্ত কিছু মাগরিব থেকে ফজর পর্যন্ত কুদরতের কেল্লার হেফাজতে বন্দী করা হলো। আপনি এবং আমি কুদরতের কেল্লার হেফাজতে আছেন আছি। খেয়াল করেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস মহব্বতের ফয়েজ আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক দিল হইয়া সমস্ত বিরানে পীরগণের পাক দিল হইয়া আমার হযরত দয়াল পীর কেবলা জান হুজুরের পাক দিল হইয়া আমাদের সকল দিলে আসিয়া পড়তে দিলের মধ্যে দিলে জাহির বাতিন সুবিধা কারণ 70,000 পর্দার ভিতর গুনার পাহাড় গুনার জন্ম গুনার অন্ধকার গুনাহ করা সমস্ত গুনাহ খারাপের উপরে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস উদ্দেশ্য মহব্বতের ফয়েজের প্লাবনে ঢল রোদের সাহেব সাহেব দিলে খেয়াল করেন, আল্লাহ পাকের খাস অভ্যাস মহব্বতের ফয়েজ পাক দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক দিল হইয়া সমস্ত পিরানে পীরগণের পাক দিলে উসিলায় আমার হযরত দয়াল পীর কেবলা জান হুজুরের পাক দিলে নালা হইয়া আমাদের সকলের দিলে আসিয়া পড়তে দিলে জাহির বাতিন সুবিধা খান 70,000 পর্দার ভিতর গুনার পাহাড় গুনাহ তাসির গুনার জন্ম গুনার অন্ধকার গুনাহ করা হয় সমস্ত গুনার খারাপ দূরে পড়ে। আল্লাহ পাকের খাস অভ্যাস মহব্বতের ফায়দার প্লাবনে ঢল রদিন সাহেব সাহেব তিনি খেয়াল করেন, আনোয়ার যিকরে লাগিয়া ফায়দা আল্লাহর লফজত মহব্বতের সঙ্গে ভরে মুর্দা দিন চিরজিন্দা হইয়া যার যার লতিফায় কলবে জারি হইতেছে ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।